Hi friends, technical Subhashis চ্যানেলে নতুন করে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখানে আমরা একটি পাওয়ার সেভার ডিভাইস নিয়ে নিয়েছি। এই পাওয়ার সেভার ডিভাইসটির উপরে আমরা তো অনেক অ্যাড দেখেছি। সেই সকল অ্যাডগুলিতে বলা হয় যে এই ডিভাইসটি ইউজ করলে নাকি 40% ইলেকট্রিক বিল কম আসবে। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটি থেকে আমরা সেই বিষয়গুলির উপরে জেনে নেব কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা। তো বন্ধুরা, এই পাওয়ার সেভার ডিভাইসটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ইন্ডিকেটর দেওয়া রয়েছে, একটি রেড, একটি ইয়েলো এবং একটি গ্রিন কালারের ইন্ডিকেটর। ইন্ডিকেটরগুলির কোনো কাজ আছে কিনা সেটিও আমরা জানবো এই ভিডিওটি থেকে। এই ডিভাইসটির বাস্তবতা জানার জন্য আমরা প্রথমে এই ডিভাইসটিকে খুলে নেব। এই পাওয়ার সেভার ডিভাইসটিকে খোলার জন্য আমরা দেখতে পাচ্ছি ডিভাইসটির পিছনে চারটি স্ক্রু দেওয়া রয়েছে। তো এই স্ক্রু চারটি প্রথমে আমরা খুলে নেব। এই ডিভাইসটি প্রথমে 1500 থেকে 1600 টাকায় বিক্রি হতো, এখন এই ডিভাইসটি 600 টাকার মধ্যে একটার সঙ্গে একটা ফ্রি বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমরা পাওয়ার সেভার ডিভাইসটিকে খুলে নিয়েছি। বন্ধুরা, এই ডিভাইসটির মধ্যে আমরা একটি ক্যাপাসিটর দেখতে পাচ্ছি, যেটি কিনা আমাদের ফ্যানের মধ্যে কানেকশন করা হয়। কোম্পানি আলাদা আলাদা ডিভাইসের মধ্যে আলাদা আলাদা মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করে থাকেন, যেমন 2.25, 2.50 মাইক্রোফ্যারাড। এখন আমরা ক্যাপাসিটরটিকে খুলে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিম্পল একটি সার্কিট দেওয়া রয়েছে। তো এই সার্কিটটিকে আমরা প্রথমে খুলে নেব, তারপর আমরা এই সার্কিটটিকে বাইরের দিকে বার করে নেব। তো বন্ধুরা, এই ডিভাইসটির আসল সত্য এবার আমাদের সামনে আসতে চলেছে। তো এখানে আমরা সার্কিটটিকে খুলে নিয়েছি। তো বন্ধুরা, এই সার্কিটটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এসি লাইনের দুটি ওয়্যার যে দুটি জায়গায় কানেকশন হয়েছে, একই জায়গায় একটি রেজিস্ট্যান্সের দুটি লেগ কানেকশন হয়েছে এবং ক্যাপাসিটরের দুটি ওয়্যারও সেই একই জায়গায় কানেকশন হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি ক্যাপাসিটরের ওয়্যার। বন্ধুরা, আপনারা জানেন যে ক্যাপাসিটরের দুটি ওয়্যারকে এসি লাইনের মধ্যে ইনপুট করলে ক্যাপাসিটরের মধ্যে কিছু ভোল্টেজ স্টোর থেকে যায়। সেই স্টোর ভোল্টেজকে ডিসচার্জ করার জন্য সিম্পলি একটি রেজিস্ট্যান্স কানেকশন করা আছে এবং এখানে তিনটি এলইডি কানেকশন আছে। আমরা সামনের দিক থেকে একবার দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই তিনটি এলইডি কানেকশন করা আছে এবং তিনটি এলইডি জ্বালানোর জন্য তিনটি রেজিস্ট্যান্স দেওয়া রয়েছে এবং দুটি ডায়োড দেওয়া হয়েছে এসি লাইনকে ডিসি করার জন্য। তো বন্ধুরা, আপনারা তো দেখেই নিলেন যে এই পাওয়ার সেভার ডিভাইসটি সম্পূর্ণ একটি ফেক ডিভাইস। এই ডিভাইসটি ইউজ করলে পাওয়ার তো সেভ হবেই না, বরঞ্চ এই তিনটি এলইডি জ্বলার যে বিল সেটিও আপনাদেরকে পে করতে হবে। তো বন্ধুরা, এই ধরনের ডিভাইস ঘরে ব্যবহার না করাই ভালো। তো thank you for watching my video.